যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দেওয়াই উচিত, কেননা জোর করে কিছু হয় না। এতে যদি আমার উপস্থিতির বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়, কিংবা আমার কথায় যদি আর ভালো না লাগে, সময়ের সাথে সাথে যদি ভালোবাসা ফুরিয়ে যায়, এতে কি বা করার থাকে? তবুও দূর থেকে প্রার্থনা করি সে যেন ভালো থাকে। কাছের মানুষদের কাছে তিক্ততা বেড়ে গেছে, আর তাই নিজেকে আড়াল করতে হবে খুব শীঘ্রই। অভ্যাস, মায়া, টান, কানেকশন সব কিছুই হারিয়ে যেতে চলেছে। অনেকটা পথ একসাথে হেঁটে যাওয়ার পর মাঝপথে সেখান থেকে একা একা ফিরে আসার যন্ত্রণা বড্ড বেদনাদায়ক। যাকে পেয়ে পৃথিবীর সব থেকে সুখী মানুষের তালিকায় নাম রেখেছিলাম, হঠাৎ করে সেই মানুষই যদি বদলে যায়, তখন সেখানে সস্তা হয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। ভালোবাসা কম বেশি সবার জীবনে আসে, তবে পূর্ণতা পায় কয়জনে? কিছু কিছু ভালোবাসা শুরু হওয়ার পর মাঝপথেই ইতি হয়ে যায়। অবশেষে কথাই আছে যে ভালোবাসা যা দেয় তার থেকে বেশি কেড়ে নেয়। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।